দাঁড়াইছি না যে সবার সমর্থন আমার দরকার আপনাদের প্রত্যেকের একটি ভোট আমার দরকার এবার আপনি খারাইয়া মতেন আর বইয়া মতেন এটা দেখার বিষয় আমার ভোট দরকার না না আমি ভোটের জন্য আসি না মুসলমান কোন মুসলিম বাবা ইমানদার হাজার বার পৃথিবী থেকে জান যাবে কিন্তু হারাম তো নিতে পারে না হারাম তো নিতে পারে না ওই যে বললাম আমরা এটা বুঝছি আমরা এটা বুঝছি যে সন্তানের টাকা পয়সা সন্তানের কামাই রোজগারির ব্যবস্থা করা এটা আমি বাবার একক দায়িত্ব এটা আল্লাহ পারবে না আল্লাহ ছোটবেলায় মার বুক থেকে দুধ পান করাইছে এটা যদিও পারছে ছোট্ট থাকতে পারছে আল্লাহ ষোলো বছর আঠারো বছরের সন্তানকে আর লালন পালন করতে পারবে না নাই তো ইনসাফ করেন একজন বাবা এখন প্রতিবাদ করেন যদি কেউ সুদ নিয়া থাকেন কিস্তি নিয়ে ছেলেরে বিদেশ আমনে এখন দাঁড়াইয়া প্রতিবাদ করেন যে আমি আল্লাহর জন্য পাঠাইছি আখেরাতের জন্য পাঠাইছি সুদে বলেন এখন প্রতিবাদ করেন এখন বিচার বা আমার কিস্তিতে টাকা নিছেন কেন তাইলে সুদে টাকা নিলেন কেন আপনি বুঝছেন দুনিয়া যদি আমি না চালাই আল্লাহ চালাইতে পারবেন চোখের সামনে এই সেই বাবা যেই বাবা আস ছয় মাস ওই বাড়ি ওতে বেড়া বিদেশের বিষা দিব এই বেড়ার কাছে আসিয়া ছয় মাসে মনো দুই শতবার বুড়া মিয়া লাডি বর করে গেছে এখন বিশাল লাগিয়া কতবার গেছে কিন্তু উনার ঘরে উনার আঠারো বছরের ছেলেটা আজকে তিনশো দিনে খুদার একটা বছরে এক কোনো দিন একদিনও ফজরের নামাজ পড়ে না এত বড় নিকৃষ্ট জানোয়ার মুসলমানের ঘরে ঘুমায় এই বাবা একটা কাঁদেও না একটাবার একটা মানুষের কাছে বলেও না ফুলাটারে একটা বার জিগায়ও না কিরে আব্বা তুই মুসলমান কিনা সেটা বল কি বিষয়টা কি বলেন আব্বা কি বুঝাইতে চাইছেন আপনি আপনি দুলিয়া লুবি নাকি আখেরাত প্রত্যাশী আপনি যদি আখেরাত বুঝতেন আপনি যদি কবর বুঝতেন আপনার ঘরে আপনার সন্তান তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে কোনদিন ফজরের নামাজ পড়বে না কোনদিনও না এ মুসলমান বলো না আব্বা তোমরা বলো এই ছেলে তোমরা যারা তিনশো দিনে এক বছরে কোনো দিন মুসলমানের ঘরে জন্ম নিয়া কোনো দিন ফজরের নামাজ পড়লা না তুমি মুসলমান তোমার আল্লাহ আছে তোমার এক সৃষ্টিকর্তা আছে তোমার তোমার কোনো নবী আছে তোমার কোনো ধর্ম আছে ইমানদারের সন্তান তো এত বড় না মান এমন মালিক তো ভুলার কথা না রে সারা দিনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই এ কেমন মুসলমানের ওই বাবা মানে কেমনে ওই মা রাঁধে কিভাবে ওই স্বামী মানে কেমনে যার স্ত্রী কোনো নামাজ পড়ে না ওই বাবার ঘুম আসে কেমনে যার সন্তান নামাজ পড়ে না

اشا بم فجر الجماطي عشنا منافق بشدوا هذيس ان اثقل صلاة على المنافقين صلاة العشاء وصلاة الفجر ايه اي اي بك موبايل ولا تشيلي شو رايك انت كيف جاوب انت جي একজন শুনলো কোনো সমস্যা নাই একজনের জন্যই বললাম আমি তো ভোটে দাঁড়াইছি না যে সবার সমর্থন আমার দরকার আপনাদের প্রত্যেকের একটি ভোট আমার দরকার এবার আপনি খারাইয়া মতেন আর বইয়া মতেন এটা দেখার বিষয় না আমার ভোট দরকার না না আমি ভোটের জন্য আসি না আল্লাহর কথা বলতে আসছি আখেরাতের জন্য আসছি তোমরা একটা ছেলে বলো আব্বা বিষয়টা কি বুঝাইতে চাচ্ছ আমি আমি দাঁড় করাই এই এখন এখানে যদি দুই চারশো ছেলে বসে থাকো যদি তোমরা তিনশো ছেলে হও পাঁচশো ছেলে হও দুইশো ছেলেও যদি হও তো তোমাদের অধিকাংশ ছেলে বেনামাজি চেহারা দেখলেই বোঝা যায় এমন পাশান হইলা কেমনে বাফ এমন মালিক সে তা দিলা নাকি একজন বক্তার চেহারা দেখে কি হবে আপ্বা অন্ত দেখলা ভাইয়া আমি হাত জোড় করে বলি নজয়ান আমার তো দেখছো আমি আসছি খালাস দেখা তো হইছে চেহারা তো দেখলাম অতএলেও আমি অনুমতি দিলাম যাও বাবা চলে যাও যার কপালে নাই একটা সেজিদা যে দিল না দুশ্মন পর ভালোবাসা দিয়ে আমি করবো কি আমার লোকে ছবি উঠাইবা আমি আসি ছবি উঠাও ছবি উঠাইয়া ফেসবুকে দাও কোন বিবেকবান মানুষ বলবে হ্যাঁ যুবক ভাই তুমি হুজুরের মতো না হুজুর তোমার মতো বলো একটা করো করুজুর হুজুরকে তোমার দিকে নাও তুমি হুজুরের দিকে আসো এক হো বলবে না কথা বলে না বলবে না বলো না বাফ অতএব আমি এটা বুঝাইতে চাইলাম আপনাদের বাবাদেরকেও বললাম আজ স্বার্থপর পর মা বাফ শুধু সম্পদের হিসাব মিলাইতেছেন আপনার চোখের সামনে বিশ বছর যার স্ত্রী পর্দা করে না এটা কোন বেড়ই তুমি বেটা কোনো স্বামী বেটা কাপুরুষ তো এত কাপুরুষ হয় না বেটা মুসলমান তো দূরে থাক আত্মমর্যাদা যার আছে আত্মসম্মান আত্মবিবেক তার স্ত্রী বিজিবি বেটি আমার বউ আমি বিবাহ করলাম হালাল পবিত্র স্ত্রী আমার তোমার রং সায় রাস্তার ব্যাড হইত কিতা ঠিক আপনি কিতা এটা কি জাতের ব্যাড হইতাম আপনার গায়রথে লাগে না আপনার প্রেস্টিজে লাগে না আত্মসম্মানে লাগে না আত্মসম্মান মানুষের শ্রেষ্ঠ নিয়ামত আমত গায়েরত এটাকে অহংকার বলে না এটাকে বলে আত্মসম্মান অর্থাৎ আমার ধর্মের একটা ইজ্জত আছে আমি এক রবের গোলাম আমি এক নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের উম্ম নবীজির একজন সাহাবি মাত্র ১৬ বছর বয়সের যুবক কিশোর মুসাইলামা কাজা মিথ্যা নবী দাবিদার ওনাকে আটকাই ছিল এই পৃথিবীতে প্রথম যে ব্যক্তি নিজেকে মিথ্যা নবী দাবি করছিল নবীজির জামানার শেষে পূর্ব মুহূর্তে মুসাইলামা এই নিকৃষ্ট কাফের বেইমান নবীর ওই সাহাবি কিশোর সাহাবিকে আটকায় ফেলছিল বন্দি করে বলছিল তুই শুধু একবার বলবি আমি মুসাইলামা আল্লাহর নবী উনি বলছে আমি হাজার বার বলবো তুমি মিথ্যাবাদী বল রসুল্লাহ বরং মদিনার বন্ধু আমার মুহাম্মদ তিনি আল্লাহ রসুল আমরা কিতাবে পড়ছি হুসাইলামা এই সাহাবি ষোলো বছরের। এই বাবা শোনো ১৬ বৎসরের এই সাহাবিকে শরীরের একটা একটা অংশ টুকরা টুকরা করে কাটছে হাত নাক চোখ কান জিব্বাটা কাইটা সারাটা শরীর কাইটা কাইটা খোদার কসম আমি উর্দু কিতাবে পড়ছি এভাবে গোষ্ঠের টুকরা যেভাবে পিস পিস করে এরকম বস্তের টুকরার পিস পিস করে এরপরে ছিন্ন ভিন্ন করে ছিটাইয়া ফেলে দিছে ওনাকে শহীদ করে দিছে আল্লাহর কসম এই খবর যেদিন মদিনায় ওনার মার কাছে আসছে মা উম্মে আম্মারা ওই মাও মহিলা সাহাবি ছিলেন হাবিব ইবনে জায়দ মা উম্মে আম্মারা এই মহিলা ওনার কাছে আইসা সাহাবিরা অন্যরা বলছে মা তোমার সন্তান হাবিব পরে মুসাইলামা ভণ্ড বেইমান হত্যা করছে শহীদ করছে তোমার সন্তানের একটা একটা টুকরা শরীর পিস পিচ করে করে ফেলছে কিন্তু তোমার সন্তান শেষ মুহূর্ত পর্যন্ত নবী মোহাম্মদকে রসুল বলছে আর ওরে মিথ্যাবাদী বলছে কাজাব বলছে কাজাব আল্লাহ ওসম ওই মা একটা চিৎকার দিয়া বলছে আর মদিনাবাসী এমন একটা দিনের জন্যই আমি আমার সন্তানকে বুকের দুধ পান করাইছে আমার সন্তান আমার বুকের দুধের হক আদায় করছে আমি দুই বছর বুকের দুধ পান করাইয়া আমার দিলের স্বপ্ন ছিল সন্তান আমার আল্লাহর জন্য জান দেবে আমার রসুলের মহাব্বতে জীবন দিবে আমার সন্তান জান দিছে শহীদ হইছে আমার দুধের হক আদায় করছে আমার মা আমি সার্থক মা আমার সন্তান শহীদ হয়েছে আজকে তোমরা যুবক যারা তুমি একবার বলো তো তোমার মা রে এখন জিগাইবা যাইয়া তোমাদের যাদের মা আছে যে মা দুই বছর আপনি বুকের দুধ আমারে পান করাইছেন কতবার আমারে বুকে ধরে ওই দেখেন সন্তানকে বুকে ছড়াইয়া রাখছে এইভাবে প্রতিটা সন্তান বাপ তোমাকে তোমার মা হাজারবার বার লক্ষ বার বুকে জড়াইয়া রাখছে কতবার আদর করছে চুমা দিয়ে গালে বুখে গালে মুখে সেই ছোট্ট বেলায় বাবা কতবার আদর করছে কত দেখাইছে আমার একটু হাত দেন দোয়া দেন আল্লাহ যেন আমার ছেলেটারে মানুষ বানায় কত মা কত স্বপ্ন দেখছে খালার কোলে কোলে দিছে, দিছে ফুফুর দাদির কোলে দিছে নানির কোলে দিসে ওই ঘরের মার কোলে দিছে বুবুর কোলে দিছে আমার বাচ্চাটারে দোয়া করে দেন দোয়া করে দেন বলে দেন মুছে দেন ছুঁয়ে দেন আমার আব্বা তোমরা বলো তোমাদের মা দুই বছর দুধ পান করাইছে 16 বছর বয়সে এই জন্য যে তোমরা 16 বছর বয়সে 18 বছর বয়সে রাত দিন মোবাইলে উলঙ্গ ছবি দেখবা নৃত্য কি দেখবা নারী দেখবা জিনার বিচারের দৃশ্য দেখবা একটা সিজদা দিবা না এক ওয়াক্ত নামাজ পড়বা না আল্লাহকে একবারে ডাক দিবা না এই তো ছিল তোমার মায়ের স্বপ্ন না হায় হায় নাফরমান করলি কি মায়ের দুধের এত বড় করলি মায়ের দুধের এত বড় অপমান করলি মোবাইলে যে না নী দেখো নারী দেখো ও তোমার মা ও তোমার বোন ও তোমার বিবাহিত স্ত্রী ওকে দেখো কেন যদি বলো না তাহলে তোমার মাকে এমন কেউ দেখো তুমি যেমন তোমার স্ত্রী কেমন দেখুক বলো নবীজি এক যুবককে এই প্রশ্নটাই করছিলেন না নবীর জামানায় এক যুবক বলছিল আমি জিনা করতে চাই আমার অনুমতি দেন নবীজি তখন তাকে পাঁচটা প্রশ্ন করছে পাঁচটা বলছে যুবক বলো তো তুমি কি চাও তোমার মায়ের সাথে কেউ জেনা করুক যুবক বলছে লা তোমার মেয়ের সাথে কেউ জিনা করুক লা না তোমার বোনের সাথে কেউ জিনা করুক লা না তোমার ফুফুর সাথে কেউ জিনা করুক লা না

তাহলে যুবক তুমি যেই নারীর সাথে হারাম সম্পর্ক করতে চাও সেও তো কারো মা কারো বোন কারো কন্যা কারো ফুফু কারো খালা তুমি যেটা চাচ্ছ না নিজের জন্য সেটা তুমি অন্যের জন্য তারা মানবে কিভাবে যুবক চিৎকার দিয়া কাঁদা বলছি আর আল্লাহ আমি আজকে তওবা করলাম কসম করলাম আর কোনো দিন এমন হারাম করব না হারাম নারীর কাছে যাব না আল্লাহ নবী বললেন কাছে আসো তো যুবককে কাছে নিয়ে নবী তার বুকে হাত দিয়ে আল্লাহ নবী দোয়া করে দিছে তিনটা দোয়া আল্লাহ মকফির জমবাহু আল্লাহ আমার এই যুবকের গুণাগুলো মাফ করে দেন ও তহির কালবাহু আল্লাহ তার অন্তর পবিত্র করে দেন ও হাসিন ফারজাহু তার লজ্জাস্থানকেও পবিত্র করে দেন সাহাবারা বর্ণনা করছেন যে আল্লাহর কসম এই যুবক আর কোনো দিন কোনো ভিন্নারীর দিকে তাকায় না তোমার মাকে দেখো তোমার বোনকে দেখো অনেক নজান এত রাত কষ্ট করছে বললাম এই বন্ধুর কথা মনে রাই অবা আজিনা কারজুন ইমাম শাহমতুল্লাহ বলছেন বেবিচার জিনা নারীর সাথে হারাম সম্পর্ক এটা মানে কর্জ করতে হয় না করতে হয় না কথা বলেন আব্বা বলো না ঋণ ঋণ শোধ করতে হয়নি কথা বলেন কসম ইমাম শাহ ই রহমতুল্লাহ জামানার শ্রেষ্ঠ মুস্তাহিদ ছিলেন তিনি তিনি বলছেন এই নারীর সাথে হারাম যত সম্পর্ক যদি কেউ তওবা না করে আর আল্লাহ যদি মাফ না করে খুদার কসম তিনি বলছে হে যুবক তোমার পরিবারের কাউকে দিয়ে তা তোমার বিবি শোধ দিবে তোমার বোন সুদ দিবে তোমার মেয়ে সুদ আল্লাহর কসম এটা কি

ইজের সামনের এত বড় চুল জাকরা চুল ডান দিকের এই চুল বাম দিকের কোন নর্তকীকে দেখাইতা না জনায়েত বাগদাদিরে দেখাই কোন রাস্তার বেহায়া নারীকে দেখাইতা সিনেমার নর্তকীকে দেখাবার জন্য কোন হারাম অশ্লীল বেহায়া কোনো নারীকে তো ও দেখলো তো এরপরে এরপরে কি হবে কি হবে বে হায়া নারী বে পর্দা নারী মোবাইলের নারী টিকটকের নারী সিনেমার নারী নাটকের নারী ওর কাছে তো কিচ্ছু নাই কিচ্ছু নাই ওর যা ছিল ও টাকার মূল্যে বিক্রি করে দিছে